এই যে উপহার পাচ্ছি আমরা লেসের পক্ষ থেকে, আমরা সবাই একটা করে দারুণ দারুণ জিনিস পাচ্ছি। এটা রিভিউ হবে।
হ্যাঁ, কঠিন জটিল একটা রিভিউ।
আপনার করে কেমন?
স্যার।
আজকে লেস থেকে পেলাম, অর্থাৎ আমরা যে লার্নিং এক্সেলারেশন ইন সেকেন্ডারি এডুকেশনের ট্রেনিং করছি তার থেকে এক সেট বই উপহার পেয়েছি। চলুন দেখি আসলে কি কি বই পেয়েছি। প্রথমে যে বইটি পেয়েছি সেটা অসাধারণ একটি বই, সেটা আমরা পরে কথা বলবো সেটা নিয়ে। আর তারপরে যে বইটি আছে দেখি, এখানে আছে একটি dictionary, Oxford Advance English Dictionary Bangla to English, অর্থাৎ বাংলা থেকে ইংলিশের একটা অক্সফোর্ড ডিকশনারি এখানে পেয়েছি। আরেকটি বই পেয়েছি, সেটা হচ্ছে কমন মিস্টেক ইন ইংলিশ, খুব ভালো একটা বই। এটা যদিও আমাদের ঘরে ঘরে প্রায় আছে। এবং আরও একটি বই পেয়েছি, সেটি হচ্ছে Oxford Advance Learners Dictionary English to Bengali and English, English to Bengali and English, ভালো তিনটি বই পেয়েছি। আর সবচেয়ে চমৎকার যে বইটি পেয়েছি সেটি হচ্ছে চাকুরি বিধি বিধানাবলী, ঠিক আছে, সরকার অনুমোদনপ্রাপ্ত চাকুরি বিধানাবলী, মোহাম্মদ ফিরোজ মিয়া। বইটি খুবই চমৎকার, আমার আসলে ব্যক্তিগতভাবে এটা ভালো লেগেছে এবং খুবই ভালো একটি বই। এই হচ্ছে আজকের প্রাপ্ত বই। ওকে, চাকরি বিধি এটা বইটি পড়ব এবং আপনারা পড়বেন সব বইগুলো। ধন্যবাদ লেসকে সুন্দর বইগুলো উপহার দেওয়ার জন্য।